আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি এখন চলে আসছি স্টেশন রোডে, হাঁটতেছি আর ভিডিও করছি, তাই ক্যামেরাটা একটু লড়াচড়া করছে। এখন বিকাল 5টা বাজে, আর এই বিকালবেলা অনেক মানুষ স্টেশন রোডে আসে, অনেক কিছুই বিক্রি হয় দেখার জন্য, কেনার জন্য। যাই হোক, আমি এখন চলে যাব কসমেটিকের দোকানে। কসমেটিক কেনাকাটা করে আসছি। আবার চলে আসলাম আমার সেই পরিচিত দোকানে। এই দোকান থেকে আমি সব কিছু কেনাকাটা করি, যা যা লাগে আমাদের সব কিছু এই দোকান থেকে কসমেটিক নেওয়া হয়। আর এই দোকানে আমি আসছি, দেখতে থাকুন আমি কি কি কেনাকাটা করি আমার ভিডিওটা। আর একটু দোকানটাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে আমার বেবির জন্য দুইটা খেলনা নিয়েছি, খেলনাগুলো শপিং ব্যাগ করে দিয়েছে। আর এই দোকানে সব কিছুই পাওয়া যায়, কসমেটিকের থেকে খেলনা থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। এই দোকানে আমি আসি সবসময় কসমেটিক নেওয়ার জন্য। বেবির জন্য তো নিয়েছি, সাথে আমার জন্য নিয়েছি কিছু কসমেটিক্স। এখানে একটা ফেস ওয়াশ নিয়েছি, আর একটা ব্লিচ নিয়েছি, গোল্ডেন ব্লিচ ফেসিয়াল। আর একটা নিয়েছি চোখের উপরে কালো হয়, আমি একটু ঘুম কম হয়, বেবিরা আছে তো তার জন্য একটু ঘুম কম হয়, সেজন্য চোখের উপরে কালো হয়ে যায়, কালো উঠানোর জন্য একটা ক্রিম নিয়েছি। এই ক্রিমটা নাকি দিলে চোখের উপরে কালো যায়, তো দেখি দিয়ে কীরকম কালো দাগটা যায় কি না। আমি তো কখনো ইউজ করি না আর জানিও না। এখানে আসলাম, দোকানে এসে বলছি, তারপরে দিয়েছে। দেখি এক মাস ইউজ করতে বলছে, এক মাস ইউজ করে দেখি উপকার কীরকম পাই। আমি এখন চলে যাব আবার ওই স্টেশন রোডে, কি কি বিক্রি হচ্ছে এখান থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করব। এখানে বোম্বাই মরিচগুলো আমার খুব পছন্দ হয়েছে। আমি 4টা বোম্বাই মরিচ নিব আর আমলকি নিব। জাস্ট এই বোম্বাই মরিচ আর আমলকি এগুলো আমিই খাই, আমার বাসার কেউই খায় না, তার জন্য আমার জন্যে আমি নিব খুব অল্প করে। এখন চাচা আমাকে বাচ্চা দিতেছে, 4টা মরিচ পলি করে দিচ্ছে। আমিও দেখতেছি চাচা কিভাবে গিট্টু দেয় দেখেন। আর নেব কিছু আমলকি, অল্প কিছু 20 টাকার আমলকি। আমলকিগুলো আমি হাঁটাহাঁটি করি আর মুখে দেই, চকলেটের মতো খাই। এই আমলকিগুলো আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু আসলে এই খাবারগুলো আমার বাসার কেউই পছন্দ করে না, খায় না। আমার কাছে খুবই ভালো লাগে গ্রামের খাবার এগুলো, আমার কাছে এরকম মনে হয়। এইগুলা মরিচ এগুলো আমার খুবই ভালো লাগে। তো আমি এখন সব কিছু কেনাকাটা করে চলে আসলাম বাসায়। কি কি কেনাকাটা করছি রাস্তায় ক্যামেরা স্কেপ করে এখন বাসায় এসে দেখাবো আপনাদেরকে। এই যে আমলকি 20 টাকার, তারপরে বোম্বাই মরিচ এখানে 20 টাকা নিয়েছি। বোম্বাই মরিচগুলা খুবই সুন্দর, এই যে দেখেন একবারে ফ্রেশ। এখন খাইলে বলতে পারবো ঝাল কেমন, ঘ্রাণ কেমন। আর নিয়েছি এখানে আদা রসুন। আদা রসুন কত টাকা আনছি আমার অবশ্যই মনে নেই, আমি অল্প করে নিয়ে আসছি। এগুলা কুটাকাটা করে বাচ্চা ব্লেন্ডার করতে একটু সময় লাগে, তার জন্য অল্পই নিয়ে আসছি। আর এই যে এখানে যে আমার যে কসমেটিক নিয়ে আসছি সেগুলো, আর নিয়ে আসছি টমেটো, সাথে ধুন্দুল নিয়ে আসছি। বোরকাও এখনও খুলি নাই, বোরকাটা আমার গায়ে আছে, বোরকাটাও খুলি নাই, আপনাদেরকে আগে দেখাচ্ছি তারপরে। আর এগুলা তো দোকানেও দেখাইছি, তো এখানে আবার নিয়ে আসছি যে এইটাই হচ্ছে চোখের উপরে কালো দাগটা উঠানোর, আর এটা হচ্ছে ফেসিয়াল, গোল্ডেন ব্লিচ ফেসিয়াল এটা। আর হচ্ছে এটা হচ্ছে ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা আমার কাছে খুবই ভালো লাগে, সফট, মুখে দিলে মুখ একবারেই সফট নরম হয়, তাই এটাই আমি ব্যবহার করি। আর ভিডিওর মাঝখানে বলতেছি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, আমার মনকে আরও খুশি করবেন। তখন আমি খুশি হয়ে আরও নতুন নতুন ভিডিও বানাতে খুবই ইচ্ছুক হব। আর এখানে নিয়ে আসছি এগুলা নাকি বৈরাগী মাছ, সেই মাছগুলো। তো আমার ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।